দুই হাজার ছাব্বিশ সালে নতুন র্যাঙ্ক ইয়ার আসতে চলেছে, যেখানে ইমোট, গান স্কিন, প্যারাশুটের স্কিনের পাশাপাশি অনেকগুলা জিনিস থাকবে, যেগুলো কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে সবগুলা ডিটেলসের সঙ্গে দেখিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে দুই হাজার ছাব্বিশ সালে ভ্যালেন্টাইন্স স্পেশাল ভাবে ম্যাজিক কিউব স্টোরের কিন্তু আপকামিং আপডেটটা চলেই আসছে, সেটা তোমাদেরকে দেখাই দিব। এবং কি আসতে চলেছে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে ইভেন্ট, যেগুলো কাস্টমাইজ করা হয়ে গেছে সেগুলোর ব্যাপারেও। এবং কি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন কোলাবরেশনের উপর ভিত্তি করে ফ্রি ইভেন্টের উপর ভিত্তি করে ইমোটও আর কি। পাশাপাশি অনেকগুলো টুকিটাকি আমাদের ডায়মন্ড খরচ করার আপডেট গুলোও কিন্তু কনফার্ম হয়ে গেছে। তার মানে এই ভিডিও তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে কতগুলো ইনফরমেশন জানতে পারছো সেটা তোমরা বুঝতেই পারছো। আর এতগুলা ইনফরমেশন কিন্তু ভাই একখানে এনে এত কষ্ট করে কিন্তু তোমাদের জন্য ভিডিও যেহেতু মেক করতেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, সেখানে প্রত্যেকে একটা লাইক করতে লাইক আমি পূরণ করে দিতে পারবো না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দেবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই তোমাদেরকে আগে বলছিলাম এবং আগে বলতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার এটা আমি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিও দিয়ে দেবো, যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ড কাছে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু ধাপে ধাপে অনেকগুলো আপডেট আসতে চলেছে। একে তো আসতে চলেছে আমাদের নতুন ফ্রির উপর ভিত্তি করে ইমোট, এবং আসতে চলেছে ফ্রির উপর ভিত্তি করে আরো অনেকগুলো কাস্টমাইজ করা আপডেট, যেগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানাই দেই। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে তোমরা কিন্তু একটা ইমোট নিতে পারবে। আর যে ইমোটটা নিতে পারবে সেটা তোমাদেরকে দেখানোর আগে বলি, এখানে কিন্তু যে টোকেনটা দেওয়া হয়েছে সেটা হলো কলমের থিমের ভিত্তি করে বা পেন টাইপের আর কি। আর এখানে কিন্তু এই সব টোকেন দিয়ে তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে। এখান থেকে কিনা স্পেশাল একটা বক্স, এই বক্স থেকে তোমরা ওপেন করার মাধ্যমে পার্মানেন্টের জন্য এই ইমোটটা পেয়ে যেতে পারো বা ডে হিসাবে তোমাদেরকে দিতে পারে। তবে তোমরা কিন্তু যদি ডে হিসাবে পাও সেক্ষেত্রে তিন দিনের জন্য পাবে আর কি ইউজ করার। আর যদি পার্মানেন্ট পেয়ে যাও সেক্ষেত্রে তো খুবই ভালো হয়। একইভাবে কিন্তু আমাদের বক্সের ভিতরে বান্ডেল টান্ডেলও থাকবে। আর মেন রিওয়ার্ড হিসেবে কিন্তু থাকবে এই ইমোটটা, যেটা প্রথমে তো গলা কাটার মতো লাগলো কিন্তু পরবর্তীতে আবার দেখাচ্ছে ঘুমা, মানে এমন একটা ভাই বলতে গেলে ভঙ্গিমা দেখানো হয়েছে যে এটা আমার অনেকটাই ভালো লাগছে। আশা করি তোমাদের অনেকের কিন্তু এই ইমোটটা ভালো লাগলো। এই ইমোটটা কিন্তু এরকম টোকেন এক্সচেঞ্জ করার ইভেন্টের ভিতরে দিবে, যেখানে ডেলি মিশন কমপ্লিট করার মাধ্যমে তোমাদেরকে নিতে হবে। ডেলি মিশনগুলো কিন্তু এরকম থাকতে পারে যেখানে আমাদের একদিন লগ ইন করার মাধ্যমে একটা টোকেন দিল, বা আমাদেরকে কিন্তু গেম প্লে করার মাধ্যমে টোকেন দিল, বুইয়া পাওয়ার মাধ্যমে টোকেন দিল, এরকম ভাবে কিন্তু তোমাদেরকে কমপ্লিট করার মাধ্যমে নিতে হবে, যেটা কিন্তু তোমাদেরকে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। আর আমি তোমাদেরকে জানিয়ে দিতেছি আমাদেরকে ফ্রিতে একটা ফিক্সের স্কিন দেওয়া হবে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে। যারা যারা ভাই বলতেছো যে ভাই ফিক্সের স্কিন ফ্রিতে দিচ্ছে না, তুমি অনেকদিন থেকে বলতেছো ফিক্সের স্কিন দিবে দিবে, এখন অব্দি দিল না, আপকামিং সত্রে কি আদৌ দিবে? হ্যাঁ ভাই, আপকামিং সত্রে কনফার্মই যেহেতু হয়ে গেছে, যার কারণে সেই আপডেট এবার তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে তোমরা একটা ফিক্সের স্কিন নিতে পারবে, যে ফিক্সের স্কিনটা পুরোপুরি হ্যাপি নিউ ইয়ার থিমের ভিত্তি করে বানানো, যেটা কিনা তোমাদেরকে ইভেন্টের ভিতরে দেওয়া হবে আর কি ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে। আর ইভেন্টে দেওয়ার আগে কিন্তু তোমাদেরকে এটা ব্যবহারের জন্য কিন্তু বলতে গেলে আটচল্লিশ ঘন্টার জন্য ফ্রিতে দেওয়া হবে আর কি।
যদি আমি ফিক্সড স্ক্রিনের কথা বলি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি ইউনিক টাইপের এবং কি কালারফুল, মানে সবগুলা মিলিয়ে ভাই ওপি লেভেল একটা লুকও আসতেছে। আমাকে ভাই এই ফিক্সেড স্ক্রিনটা ভালোই লাগছে। আর ফিক্সেড স্ক্রিনটা আমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্টে দেওয়ার আগে যেহেতু এটা আমাদেরকে ফ্রিতে ইউজ করার সুযোগ করে দিচ্ছে, যার কারণে এটা ভাই তোমরা প্রত্যেকেই নিয়ে ইউজ করতে পারো। আর যদি খুব ভালো লাগে সেক্ষেত্রে এটা ডায়মন্ড খরচ করে দিয়ে বের করিও, আর না লাগলে ভাই আমাদের মতো যারা আর কি ডায়মন্ড ডায়মন্ড খরচ করি না তারা কিন্তু এটা ফ্রিতে ইউজ করার সুযোগও পাবো, যার কারণে টেনশন নিতে হবে না, আমাদের প্রত্যেকেই যেহেতু পাবো সেহেতু প্রত্যেকেই তোমরা নিয়ে নিও। আর আমি তোমাদেরকে ম্যাজিক কিউবের উপর ভিত্তি করে বিগেস্ট একটা আপডেট করতে চলেছে স্টোরের ভিতরে, যেটা কিনা আমাদের ভ্যালেন্টাইন্স স্পেশাল হবে হ্যাপি নিউ ইয়ারের পরবর্তীতেই। তো সেটা অনেকদিন পরের আপডেট হইলেও ভাই সেটা কনফার্মেশন ভাবে যেহেতু চলে আসে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই ইভেন্ট আসবে, যেখান থেকে তোমরা ম্যাজিক কিউব স্টোরের ভিতরে দেখতে পারবা ভ্যালেন্টাইন্স এর উপর ভিত্তি করে দুই দুইটা বান্ডেল। ইয়েস, একদমই ঠিক শুনতেছো, যেখানে আমাদের ভ্যালেন্টাইন্স এর প্রথমের যে বান্ডেলটা ছিল সে বান্ডেলটা এবং কি মেয়ের ভার্সন বান্ডেলটা, উভয় দুইটা বান্ডেলই আছে আর কি, বলতে গেলে ছেলে মেয়ের। আর এগুলা কিন্তু ভ্যালেন্টাইন্স স্পেশাল ভাবে আমাদের গেমের ভিতরে যখন প্রথমবারের মতো ইভেন্ট আসছিল তখনকার বান্ডেল, যার কারণে কিন্তু এটা যেহেতু আমাদের আবার ম্যাজিক কিউব স্টোরের ভিতরে দেওয়া হবে, যেটা কিনা একশো পার্সেন্ট কনফার্মই আর কি ডাটা মাইনারদের পক্ষ থেকে আপডেট আসছে, যেখানে এটা তোমাদেরকে বললাম। আর এই বান্ডেলটা যদি আসে সেক্ষেত্রে তোমরা ভাই কোনো সন্দেহ নাই যে এই বান্ডেলটা নিবা কিনা, এই নিয়ে তোমাদের কোনো ডিসিশন নিতে হবে না, তোমরা ডাইরেক্টলি নিয়ে নিবা, এটাই তোমাদেরকে বলবো। কারণ এখনও কিন্তু এই বান্ডেলটা অনেক রেয়ার, আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে নিলে কিন্তু তোমরাও রেয়ার বান্ডেলটা পরে সবার আগে কিন্তু ইউজ করার একটা মজা পাবা আর কি। পরবর্তীতে হয়তো এটা কিন্তু যদি অ্যাভেলেবেল হবে আর কি ম্যাজিক কিউব স্টোরে দিলেই, যেখানে পরবর্তীতে সবাই কিন্তু ইউজ করবে। তবে প্রথম প্রথম যারা যারা জানেই না তার আগেই তোমরা কিন্তু এটা বের করে কিন্তু ইউজ করার একটা মজা পাবা আর কি। এখানে বলে দিচ্ছি আজকের ভিডিওর মেন টপিক, দেখলে দুই হাজার ছাব্বিশ সালের র্যাঙ্ক ইয়ার উপর ভিত্তি করে যে ফ্রি রিওয়ার্ডগুলো দেওয়া হয় সেগুলোর উপর ভিত্তি করে যদি আপডেট বলে দিই, সেটা বলে দেওয়ার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি। আর আজকের প্রশ্ন হলো তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টের লেভেল কত, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার লেভেল হলো চুয়াত্তর, তোমাদের যত হবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যখন প্রত্যেকেই কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট লিখে দিতে ভুলবাই না। তো যেমন তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই ইমোটটা কিন্তু তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে। যদিও এই ইমোটের কিন্তু এখন অব্দি ভিডিও ভার্সনে কোনো আপডেট আসে নাই, আর অন্যান্য রিওয়ার্ডগুলো যেগুলো দেওয়া হবে সেগুলোর কিন্তু ভিডিও ভার্সনের আপডেট চলে আসছে। দুই হাজার ছাব্বিশ সালের উপর ভিত্তি করে যেসব রিওয়ার্ড আর কি দেওয়া হবে ভিডিও ভার্সন পাওয়া গেছে, সেগুলোর মধ্যে কিন্তু এই প্যারাশুটের স্ক্রিনটা কিন্তু পাওয়া গেছে, যেটি কিনা দুই হাজার ছাব্বিশ সালে দেওয়া হবে। আর মোটামুটি কিন্তু ভাই ভালোই লাগতেছে। আর যদি অন্যান্য রিওয়ার্ডের কথা বলি সেক্ষেত্রে কিন্তু একটা দেওয়া হবে গান স্কিন, যেটা হবে আমাদের এম ফাইভ এর উপর ভিত্তি করে এখন অব্দি কিন্তু কনফার্ম হয়ে যাওয়া, যার কারণে এটাও তোমাদেরকে বললাম। আর এম ফাইভ এর স্কিনটাও কিন্তু এখন অব্দি আসে নাই। তো সবগুলো মিলিয়ে ভাই এখন অব্দি দুই হাজার ছাব্বিশ সালের ফ্রি র্যাঙ্ক রিওয়ার্ড হিসাবে কিন্তু এইগুলাই কিন্তু কাস্টমাইজ করে বানানো হয়েছে। আর এই আপডেটটা তোমরা অনেকে হয়তো মিস করে গেছো বা জানোই না, যার কারণে কনফার্মেশন সেই আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিয়ে।